বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুন আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল। এই অধ্যায় আলোচনা এই প্রসঙ্গে যে এলেম এটা কওল এবং আমলের পূর্বে হবে। তারতিবের দিক থেকে প্রথমে এলেম, তারপরে কওল ও আমাল। পিছনের বাবে তাবলীগের ব্যাপারে আলোচনা করা হয়েছে যে এলেমকে কুক্ষিগত করে নিজের কাছে রাখা যাবে না, এটা অন্যের কাছে পৌঁছে দিতে হবে। কিন্তু অন্যের কাছে পৌঁছে দেওয়ার আগে নিজে ভালো করে এলেম হাসিল করতে হবে। নিজে পরিপূর্ণ এলেম হাসিল না করে অন্যের কাছে এটা পৌঁছে দেওয়া যাবে না। এখানে কওল বলতে মূলত উদ্দেশ্য হলো তাবলীগ, তালিম, এলেমকে বলা। এর অর্থ হলো এলেম অন্যের কাছে পৌঁছে দেওয়া, অন্যকে শিক্ষা দেওয়া, ওয়াল আমাল এবং নিজে আমল করা। আর এলেম বলতে এখানে উদ্দেশ্য হলো এলমে কাসবি। এলেম দুই প্রকার প্রথমে বলা হয়েছে, একটা হলো ফিতরি বা ওয়াহবি, যেটা আল্লাহ প্রদত্ত জ্ঞান মানুষকে ফিতরাতান প্রাকৃতিকভাবেই দিয়ে দেওয়া হয়, এটা কষ্ট করে অর্জন করতে হয় না। এইটার স্থান হলো ঈমানের আগে। এই জন্য এই ওয়াহবি বা ফিতরি এলেম যার মধ্যে নেই, যেমন নাবালেক বাচ্চা, অনুরূপভাবে মাজনুন পাগল, সেই ব্যক্তিকে ঈমানের মোকাল্লাফ বানানো হয়নি। তাহলে ঈমানের আগে হলো ফিতরি এলেম, ওয়াহবি এলেম, এটা না থাকলে তার জন্য ঈমানের তাকলিফ করা হয় নাই। ঈমানের পরে হলো কাসবি এলেম। ঈমান এক ব্যক্তি আনলো, যেহেতু তার ওয়াহবি এলেম এটা আছে, আল্লাহ প্রদত্ত জ্ঞান তার মধ্যে আছে, সে পাগলও না, নাবালেক বাচ্চাও না, তো এই এলেম আছে। এরপরে সে ঈমান আনছে, ঈমান আনার পরে তার কাজ হলো কাসবি এলেম অর্জন করা।
অর্থাৎ পড়াশোনার মাধ্যমে এলেম অর্জন করা। কাসবি এলেমের পরে তার কাজ হলো নিজে আমল করা এবং অন্যের কাছে পৌঁছে দেওয়া। এই যে তারতিব, এটা মনে রাখতে হবে যে প্রথমে হলো ওয়াহবি এলেম, তারপরে হলো ইমান, ইমানের পরে কাসবি এলেম, কাসবি এলেমের পরে হলো কওল ও আমল, অর্থাৎ অন্যকে বলা, তাবলিগ ও তালিম এবং নিজে আমল করা। অতএব যে ব্যক্তি এলেম সঠিকভাবে অর্জন করে নাই তার জন্য কওল ও আমল এটা অসম্ভব। অন্যকে শিক্ষা দেওয়া বা অন্যের কাছে অসম্পূর্ণ এলেম পৌঁছে দেওয়া এটা বিপদের কারণ। তোমার নিজেরই এলেম নাই, সেইটা আবার তুমি তাবলিগ করতেছো, আর একজনকে শিক্ষা দিতেছো, আর একজনের কাছে পৌঁছে দিচ্ছ, এটা মানুষকে গোমরা করার কারণ হবে। এজন্য আগে নিজে এলেম ভালো করে অর্জন করতে হবে। অনুরূপভাবে আমল করতে গেলেও এলেমের দরকার আছে। এই তারতিব, এই তারতিবের প্রতি ইঙ্গিত করতে গিয়ে এই বাব কায়েম করা হয়েছে যে আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল, অর্থাৎ এলেম বলতে কি এলেম? এলমে কাসবি। এটা কবলাল কওলে ওয়াল আমাল, কওল বলতে তালিম তাবলিগ, আর আমল মানে আমল। তাহলে তাবলিগ, তালিম এবং আমলের পূর্বে এলেম কাসব করতে হবে, অর্জন করতে হবে, কাসবি এলেম তার থাকতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই বাবের উপরে দালায়েল হিসাবে তিনি বারোটি দলিল নিয়ে আসছেন। এক নম্বর দলিল সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জেনে নাও আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এখানে প্রথমে এলেমের কথা বলা হয়েছে, পরে কওলের কথা বলা হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো কওল, কিন্তু এই কওল বা এই বক্তব্য কেউ দেওয়ার আগে এ ব্যাপারে তার এলেম থাকতে হবে। এজন্য বলছে যে ফা আলাম, প্রথমে এলেমের কথা, পরে কওলের কথা। দ্বিতীয় দলিল আবু দাউদ তিরমিজি শরীফের হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
এখানে মুবতাদা খবরের মাঝখানে জমির ফসল আনার মাধ্যমে হসর উদ্দেশ্য। আম্বিয়ায়ে কেরাম তারা যে এলেম মানুষকে দিয়ে গেছেন, ওলামায়ে কেরামই সেই এলেমের ওয়ারিস। অতএব যে ব্যক্তি এলমে দিন হাসিল করল সে নবীদের মিরাসের পূর্ণ অংশ লাভ করল। ওলামায়ে কেরাম এলমে দিন যেটা আম্বিয়ায়ে কেরামের রেখে যাওয়া এলেম থেকে অর্জন করেছেন, এটা এলমে ইকতিসাবি। তো প্রথমে এই এলেম হাসিল করতে হবে, পরে তাবলিগ করতে হবে এবং আমল করতে হবে। এলেম হাসিল ছাড়া তাবলিগ করা যাবে না, আমলও করা সম্ভব না। অতএব এলেমের স্থান কওল ও আমলের আগে। তৃতীয় দলিল মুসলিম শরীফের একটি হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এলেম অর্জনের জন্য রাস্তায় বের হলো, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের রাস্তা তার জন্য সহজ করে দেন। এটা এলমের ফজিলত বয়ান করা হয়েছে। কেন এলেমের ফজিলত? কারণ এলেম অর্জন করলে পরে সে নিজে আমল করতে পারবে, অন্যের কাছেও পৌঁছে দিতে পারবে। তো মূলত এলেম অর্জনের দ্বারা জান্নাত না, জান্নাত হলো এলেম অর্জনের পরে মানুষ যে আমল করবে সেই আমলের দ্বারা সে জান্নাতের উপযুক্ত হবে, অথবা সে যে তাবলিগ করবে এটাও একটা আমল, এর মাধ্যমে সে জান্নাতের উপযুক্ত হবে। অতএব এখানে এলেমটা হলো সাবাবুস সাবাব, জান্নাতে যাওয়ার সবব হলো আমল তাবলিগ, সেই আমল তাবলিগের সবব হলো এলেম। অতএব সরাসরি এলেমকে জান্নাতের সবব বলা হয়েছে, কিন্তু মাঝখানে আর একটা সবব আছে। অতএব এখানে তারতিব বয়ান করা উদ্দেশ্য, আমল এটা মাওকুফ এলেমের উপরে, এলেম মাওকুফ তাহসিলে এলেমের উপরে, এভাবে তাবলিগ মাওকুফ এলেমের উপরে, এলেম মাওকুফ তাহসিলে এলেমের উপরে। অতএব বোঝা যাচ্ছে যে প্রথমে এলেম অর্জন করতে হবে। এই এলেম অর্জনের ফজিলাতের দ্বারা এই তারতিবটাকেই বোঝানো উদ্দেশ্য যে প্রথম কাজ কি এলেম অর্জন করা, তাবলিগ, তালিম এবং আমল এটা হলো দ্বিতীয় পর্যায়ের কাজ। চতুর্থ দলিল সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহর বান্দাদের ভিতরে আল্লাহকে আলেমরাই ভয় করেন। বলবা যে আলেম ছাড়াও তো ভয় করে। এখানে আলেম বলতে কোনো মাদ্রাসা থেকে সার্টিফিকেট নিয়ে আলেম হওয়া জরুরি না। আল্লাহর সম্পর্কে যে এলেম অর্জন করেছে, আল্লাহর মারেফাত পরিচয় যে জেনেছে সেই আলেম। সে কোনো স্কুল মাদ্রাসায় পড়ুক বা না পড়ুক। তো যারা মাদ্রাসায় নিয়মতান্ত্রিক লেখাপড়া করছেন তারা তো ভালো করেই চিনছেন, কিন্তু এর বাইরেও যারা আল্লাহর মারেফত লাভ করেছেন তারাও আলেম, তারাও আল্লাহকে ভয় করেন। দেখো, আল্লাহকে ভয় করা এটা তখনই সম্ভব যখন আল্লাহর পরিচয় জানা যাবে। মেসাল দেওয়া হয়েছে যে মনে করো একজন ওস্তাদ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার একজন ছাত্র যদি তার সামনে পড়ে তাকে সালাম করবে, কদমবুসি করবে, সম্মান করবে না? করবে। কেন? সে জানে যে ইনি আমার ওস্তাদ। আর একটা লোক সে হেঁটে যাচ্ছে, কোনো সম্মান করে নাই, কিছুই করে নাই, সে জানে না, ওই ব্যক্তির পরিচয় জানে না যে উনি এই কলেজের প্রিন্সিপাল। এজন্য সে তার সামনে থেকে একটা বিড়ি ধরাইয়া হাঁটতে হাঁটতে চলে যায়, সালাম কালাম কিছু করে না। তো একজন সম্মান করলো আর একজন সম্মান করলো না, একজন ভয় করলো আর একজন করলো না। কেন পার্থক্য? যে একজন তার সম্পর্কে জানে, এলেম রাখে, আর একজন এলেম রাখে না। অতএব আল্লাহর সম্পর্কে যিনি এলেম রাখবেন তিনিই আল্লাহকে ভয় করবেন। তো খশিয়াতুল্লাহ, আল্লাহকে ভয় করা, এটা একটা আমল, কিন্তু এর আগে লাগবে কি? এলেম। এলেম থাকলে পরে এই আমল হবে। খশিয়াত বা আল্লাহকে ভয় করা এটা কেমন আমল? এটা হলো আমলে কলবি। খশিয়াত বা ভয় করা কি থেকে আসে? অন্তরের থেকে আসে। পঞ্চম দলিল সূরা আনকাবুতের তেতাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আল্লাহ অনেক মেসাল দিয়ে তারপরে বলছেন যে এই মেসালগুলোকে শুধুমাত্র আলেম যারা তারাই বুঝতে পারবে। আল্লাহ বলছেন যে আল্লাহকে ছেড়ে যারা অন্যকে গ্রহণ করে তাদের উদাহরণ হলো মাকড়সার জালের মতন, সামান্য আঘাতে সেটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। এরপর আল্লাহ বলছেন ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি, আমি এই দৃষ্টান্তগুলো মানুষের সামনে পেশ করি, ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, কিন্তু একমাত্র আলেম যারা তারাই এর থেকে এটাকে বুঝতে পারে, অন্যরা কেউ বুঝতে পারে না।
অতএব আল্লাহর বর্ণিত বিভিন্ন দৃষ্টান্ত বা কোরআনের বিভিন্ন মাজামিন বিষয়সমূহ, এগুলো বোঝার জন্য কি লাগবে? এলেম লাগবে। অতএব কোরআনের এই আয়াতগুলো বোঝার পরেই তো তুমি তাবলিগ করবা, তারপরে মানুষকে শিক্ষা দেবা, মানুষকে নিজে আমল করবা, আর এই আয়াতকে বোঝার জন্যই তোমার এলেম লাগবে। এই জন্য বলা হয়েছে এলেম মোকাদ্দাম। ষষ্ঠ দলিল পেশ করছেন সূরা মুলকের দশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন কাফেরদেরকে যখন জাহান্নামে শাস্তি দেবেন, ওয়াকালু, তারা বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, আমরা যদি শুনতাম এবং বুঝতাম তাহলে আজকে জাহান্নামের অধিবাসী হতাম না। তাহলে এখানেও এলেমের কথাই বলা হয়েছে। শোনা মানে এলেমের কথা শোনা এবং বোঝা মানে এলেমের কথা বোঝা। এটা যদি আমরা করতাম, এলেম শুনতাম এবং বুঝতাম, অর্থাৎ এলেম অর্জন করতাম, তাহলে আজকে আমরা জাহান্নামের অধিবাসী হতাম না। অর্থাৎ দিনের উপরে যদি আমরা আমল করতাম তাহলে আজকে জাহান্নামী হইতাম না। দিনের উপরে আমল করাটা মাওকুফ কিসের উপরে? এলেমের উপর। সপ্তম দলিল সূরা জুমারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেছেন, সূরা জুমারের নয় নম্বর আয়াত, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। মানুষ যারা জানে এবং যারা জানে না তারা কখনো কি সমান হতে পারে? আল্লাহ প্রশ্ন রাখছেন, অর্থাৎ পারে না। পার্থক্য কি? যে ব্যক্তি এলেম রাখেন, এলেম অর্জন করেছেন, তিনি সেই এলেম অনুযায়ী আমল করবেন এবং এই এলেমকে অন্যের কাছে পৌঁছে দেবেন যে জানে না তার কাছে। অতএব যে জানে আর যে জানে না দুইজন সমান হতে পারে না। তো এখান থেকেও আমরা চিন্তা করলে বুঝতে পারি যে কওল এবং আমল এর আগে এলেম অর্জন করতে হবে। অষ্টম দলিল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যেই ব্যক্তির কল্যাণ আল্লাহ কামনা করেন, ইউফাক্কিহু ফিদ্দিন, তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। দ্বীনের গভীর জ্ঞান দান করলে পরে সে সেটা মানুষের কাছে পৌঁছে দেয়, নিজেও আমল করে এবং সে নাজাত প্রাপ্ত হয়। তো আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো বান্দার কল্যাণ কামনা করেন তাহলে তাকে এলেমের গভীরতা দান করেন। তাহলে বোঝা গেল এলেম আল্লাহ রব্বুল আলামিন তাকেই দান করেন যার কল্যাণ কামনা করেন। আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে দুনিয়ায় কি খারাপ কাজ করান না ভালো কাজ করান? ভালো কাজ করার তৌফিক দান করেন। অতএব এই ন্যাক আমল, এটা আল্লাহর, আল্লাহ যদি কারো ভালো চান তাকে ন্যাক আমল করান, ভালো রাস্তায় সিরাতুল মুস্তাকিমে পরিচালিত করেন। আর এই সিরাতুল মুস্তাকিমে পরিচালিত হওয়ার জন্য, চলার জন্য কি দরকার? এলেমের দরকার। এই জন্য আল্লাহ তাকে এলেম দান করেন। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই ইন্তেকালের পরে কেউ ওনাকে স্বপ্নে দেখছেন, জিজ্ঞাসা করছেন যে আপনার মৃত্যুর পরে আল্লাহ আপনার সাথে কেমন মুআমালা করছেন। তো ইমাম মুহাম্মদ বলেন, ফেরেশতারা আমাকে ধরে আল্লাহ রব্বুল আলামিনের সামনে নিয়ে গেল। তো আল্লাহ তাআলা আমাকে বললেন যে মুহাম্মদ, আমি তোমার ভালো চেয়েছি, এই জন্যই তো তোমাকে এলেম দান করছি, অতএব তোমার আর বিচার কি করব? তোমাকে যদি জাহান্নামে দেওয়া আমার উদ্দেশ্য হইতো তাহলে দুনিয়ায় আমি তোমাকে এলেম দিতাম না। অতএব কাউকে আল্লাহ তাআলা স্কুলে পড়ান নাই, মাদ্রাসায় পড়াইছেন, এলেম অর্জনের তৌফিক দিয়েছেন, এটাই দলিল হলো যে আল্লাহ তার ভালো চাইতেছে। আল্লাহ যদি কারো খারাপ চাইতেন তাকে মাদ্রাসায় আনতেন না, আনতেন তাকে স্কুল কলেজে পড়াইতেন। অতএব এই যে দ্বীনের গভীর জ্ঞান আল্লাহ দান করেন, যার ওসিলায় মানুষ সিরাতুল মুস্তাকিমে চলতে পারে, ন্যাক আমল করতে পারে, অন্য মানুষকে পৌঁছে দিতে পারে, এর মূলে কিন্তু এই এলেম। অতএব এলেমটা মোকাদ্দম।
নবম দলিল তাবরানী শরীফের হাদিস মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, ইলম এটা শেখার মাধ্যমে অর্জিত হয়, খোদ বখদ এমনে এমনে এলেম হয় না। এমনে এমনে এলেম হয় যেটা ইলমে ওয়াহবি, আল্লাহ দিয়ে দেন, কিন্তু ইলমে কাসবি যেটা, এটা এমনে এমনে হয় না, এটা কষ্ট করে অর্জন করে নিতে হয়। তো এলেম অর্জন এটা কওল এবং আমলের মোকদ্দম, আগে কষ্ট করে নিজে অর্জন করতে হবে, তারপরে এটা অন্যকে শিক্ষা দিতে হবে। অর্থাৎ আত-তাআল্লুম ক্বাবলা তালিম, নিজে আগে শিখতে হবে, পরে অন্যকে শিক্ষা দিতে হবে। দশম দলিল আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন বিশিষ্ট সাহাবী এবং অত্যন্ত দুনিয়া বিমুখ সাহাবী ছিলেন তিনি। উনি শামে বা সিরিয়ায় থাকতেন। সেই সময় সিরিয়ার গভর্নর ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে খলিফা ওসমান আর গভর্নর সিরিয়ার কে মুআবিয়া। আবু যর গিফারি শামে বসে ফতোয়া দিয়েছেন যে দিনার, দেরহাম, টাকা পয়সা, স্বর্ণ, রৌপ্য এগুলো জমা করা জায়েজ নেই। দলিলও পেশ করেছেন কোরআন শরীফের আয়াত থেকে, সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণরৌপ্য ডিপোজিট করে জমা করে তাদের ব্যাপারে ওয়াঈদ আসছে, আল্লাহ তাদেরকে কঠোর শাস্তি দেবেন। অতএব তিনি ফতোয়া দিয়েছেন যে টাকা পয়সা এগুলো জমিয়ে রাখা যাবে না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে না, এই আয়াত মূলত ইহুদি আহলে কেতাবদের শানে নাজিল হয়েছে, মুসলমানরা এই আয়াতের মিসদাক না। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। তো জাহান্নামের সুসংবাদ ওয়াঈদ এটা তো মুসলমানদের ব্যাপারে আসতে পারে না, এটা আহলে কেতাবদের ব্যাপারে আসছে।
এই দুইজনার ইখতিলাফের কারণে মুসলমানদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলো। সমাজে ধনীদের সংখ্যা হয় কম, এই ফতোয়া ধনীদের বিপক্ষে, কিন্তু গরিবদের পক্ষে। যে ধনীরা যদি টাকা পয়সা জমা না করতে পারে তাহলে তো গরিবদের সুবিধা, আর গরিবদের সংখ্যা বেশি। এই জন্য আবু যর গিফারির পক্ষে তারা দাঁড়িয়ে গেল। আর ধনীরা যখন রাস্তা দিয়ে হাঁটে তারা এই আয়াত তেলাওয়াত করে শুনে। তো এটা একটা বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে আবু যর গিফারি তিনি সিনিয়র ছিলেন, তাকে তিনি কোনো একটা অর্ডার করবেন এটা পারতেছিলেন না। এই জন্য খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওনার পুরা ঘটনা লিখে একটা চিঠি পাঠাইলেন যে আবু যর এখানে এরকম ফতোয়া দিয়ে সে সমস্যা করতেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারিকে মদিনায় ডেকে পাঠালেন, আর তার সাথে মোনাজারা করার জন্য কাব আল আহবার, তিনি বড় আলেম ছিলেন, আহলে কেতাব ছিলেন, পরে মুসলমান হয়েছে, ওনাকে ডাকলেন। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার পরে, দেখার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই কাব ইবনে আহবার, ওনার সাথে এই মাসলা নিয়ে আপনি আলোচনা করেন। কাব জিজ্ঞেস করলেন, আপনি কি ফতোয়া দেন যে স্বর্ণরৌপ্য এগুলো জমা করা যাবে না? তো বলছে হ্যাঁ যাবে না। দলিল আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা। কাব আহবার বললেন যে আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম আপনার ফতোয়া ঠিক আছে, তাহলে স্বর্ণ রৌপ্য টাকা পয়সা এগুলো কেউ জমা করবে না, জমা না করলে কারো উপরে জাকাত ফরজ হইবে? তাহলে কোরআন শরীফে জাকাতের আয়াতগুলো কার ক্ষেত্রে প্রযোজ্য হবে? জাকাত হওয়ার জন্য তো নেশাব পরিমাণ সম্পদ এর হাওলানে হাওল এক বৎসর অতিক্রম হতে হবে, তাহলে এক বৎসর সম্পদটা ব্যক্তির কাছে থাকতে হবে, তারপরে না জাকাত হবে। আপনি বলছেন জমাই করতে পারবে না, তাহলে তো কোরআন শরীফ থেকে সব জাকাতের আয়াত বাদ দিয়ে দেওয়া দরকার, যে জাকাত তো হইবেই না কারণ। তো আবু যর গিফারি তখন চুপ করে গেলেন, এটার তো জবাব নেই। তো উনি এমন ফতোয়া দিচ্ছেন তাতে পৃথিবীতে কারো উপরে জাকাত ফরজ হইবে না। তাহলে কোরআন শরীফে হাদিসে যে জাকাতের হুকুম আছে সেইটাই আর থাকবে না। তো এরপরেও ওনার কাছে কোনো জব ছিল না। শেষ পর্যন্ত উনি রাগ হয়ে, ওনার লাঠি ছিল, যখন কেউ দলিল দিয়ে পারে না তখন দলিল কি? লাঠি। তো আবু যর গিফারি লাঠি নিয়ে কাব ইবনে আহবারকে মারতে উঠে গেলেন। ওসমান বসা, আর আবু যর গিফারি লাঠি নিয়ে কাবকে মারবেন, কাব দৌড়াইতেছে, ওসমানের পাশে ঘুরতেছে, উনিও পিস পিস ঘুরতেছে। শেষ পর্যন্ত পিটান একটা দেশে অর্ধেক কাব ইবনে আহবারের গায়ে লাগছে আর অর্ধেক ওসমানের গায়ে লাগছে, খলিফা। তো ওসমান দেখলেন যে এই লোক তো মারাত্মক। তখন তিনি ফরমান জারি করলেন যে আপনি এখন থেকে আর মদিনায় থাকতে পারবেন না, মদিনার পাশে রাবাজা একটা গ্রাম আছে, ওখানে আপনি থাকবেন। আপনার সাথে কোনো কথা, কোনো পরামর্শ থাকলে আমি ওখান থেকে আপনাকে ডেকে পাঠাবো, তারপরে আপনি মদিনায় আসবেন। তো খলিফার নির্দেশে তিনি ওখানেই ছিলেন এবং মৃত্যু পর্যন্ত রাবাজায় ছিলেন, ওখানেই তিনি ইন্তেকাল করছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকে ফতোয়া দেওয়া থেকে নিষেধাজ্ঞা জারি করলেন যে তুমি আর কোনো ফতোয়া দিতে পারবে না। সেই সময়ের কথা, আবু যর গিফারি হজ করতে গেছেন, পাথর নিক্ষেপ করার পরে এক জায়গায় তিনি দাঁড়িয়েছেন এবং এই মসলা বলা শুরু করছেন। তো ওনাকে লোকজন বলছে যে হুজুর, আপনার কি খলিফার ফরমান মনে নাই? খলিফা তো আপনাকে ফতোয়া দিতে নিষেধ করছেন যে আপনার জন্য ফতোয়া দেওয়া নিষেধ। তো আবু যর গিফারি বলছেন, আমি কি তার ফতোয়ার তোয়াক্কা করি, তার ফরমানের তোয়াক্কা করি? যে আমি যেটা জানি এটা আমাকে জানাইতেই হবে। ফকাল আবু যর লাউ ওয়াদাতুমুস সামসামাতা আলা হাযিহি ওয়া আশারা ইলা কফাহু, তোমরা যদি ধারালো তলোয়ার এখানে রাখো, অর্থাৎ আমার এই গর্দানের উপরে রাখো, সুম্মা জানান্তু আন্নি উনাফিজুহু কালিমাতান সামিউতুহা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন তুজিজু আলাইয়া, আর আমার ধারণা হয় যে এই তলোয়ারটা দিয়ে আমাকে আঘাত করে আমার মাথা বিচ্ছিন্ন করার আগে আমার মুখ থেকে আমি একটা কালিমাও বলতে পারবো যেটা নবীজির থেকে শুনেছি, লা আনফাসতুহা, তাহলেও আমি সেই কালিমা বলবো, আমাকে কেউ বাধা দিতে পারবে না। তাহলে এখানে দলিল কি? যে এলেম যেটা তিনি নবীজির থেকে শুনছেন এটাই হলো তাহসিল এলেম। তাহলে অন্যের কাছে পৌঁছে দেওয়ার আগে এটা নিজের অর্জন করতে হবে। এখান থেকেই বোঝা যায় আল ইলমু ক্বাবলাল কওলে ওয়াল আমাল।